প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাজল হোমিও ক্লিনিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকবারের মতন আজও একটা নতুন একটা ভেরি ইম্পর্টেন্ট একটা এপিসোড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এপিসোডটা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ। এই যে ডিপার্টমেন্ট, অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আজকের আলোচনা হতে চলেছে। বিষয়টা হলো কৃমি, অর্থাৎ ওয়ার্মস। সেই ওয়ার্মস নিয়ে আজকের আলোচনা। এটা বাচ্চাদের থেকে বয়স্কদের পর্যন্ত সকলেরই এই যে ডিজিজ, এই ডিজিজটায় ভুগে থাকে। তো এই আজকের কৃমি নিয়ে আজকের আলোচনা, যে কেন হয়, কিভাবে এর প্রতিরোধ করবেন, এর লক্ষণ কি, সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতেই আলোচনা করব। এবং এর প্রতিকার হিসাবে হোমিওপ্যাথিক্যালি যে প্রপার সুন্দর সুন্দর যে মেডিসিন, সেই মেডিসিনগুলো নিয়েই আলোচনা করব। এবং ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে এই কৃমির জন্য আপনার অন্য কোনো ভিডিও আশা রাখছি কোনো ডাক্তারবাবুর কোনো ভিডিও দেখতে লাগবে না, এর থেকেই আপনি উপকার পেয়ে যাবেন এবং এই কৃমিকে চিরতরে নিরাময় করতে পারবেন। এই কৃমিটা কিন্তু একটা এত এত গুরুত্বপূর্ণ বিষয় যা শরীরকে একদম ক্ষীণ করে দেয়। এই কৃমি, আমরা যা খাদ্য খাবার খাই, সেই খাদ্য খাবারটা অবশ্যই কৃমির প্রয়োজনীয়তা আছে, কিন্তু এই কৃমি যতটা পরিমাণ থাকা তার থেকেও যদি বেশি হয় তখন শরীরে এফেক্ট আসে। কেন? এই কৃমি কিন্তু আমাদের খাদ্য খাবারগুলোকে হজম করায়। এবং কৃমিটা কেন আসে? একটা জিনিস যখন দেখবেন পচে যখন যায়, সেই পচনশীল পদার্থ থেকে পোকা উৎপন্ন হয়। যে কোনো একটা জিনিস পদার্থ যদি বাইরে যদি কোথাও পচে, তাহলে সেই পচার থেকেই কিন্তু আস্তে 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 একটা পোকার উৎপন্ন হয় আমাদের ক্ষুদ্রান্তে, অর্থাৎ আমাদের যে ইন্টেস্টাইন আছে, সেই ইন্টেস্টাইনে যখন আমরা খাদ্য খাবার খাই, সেটা ভালোভাবে হজম যখন না হয়, পটি ক্লিয়ার না হয়, তখন কিন্তু সেই খাদ্যদ্রব্যটা ইন্টেস্টাইনেই থেকে যায়। ইন্টেস্টাইনে থাকলে কি হবে, সেইটা দীর্ঘদিন থাকতে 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 সেই জিনিসটা পচন ধরবে এবং পচন যখন ধরে তখন সেখান থেকে কিন্তু কৃমির উৎপন্ন হয়। আমরা বিশেষত এই কৃমিটাকে তিনটে ভাগে ভাগ করে থাকি। আমরা বিশেষত এই কৃমিটাকে তিনটে ভাগে ভাগ করে থাকি।
তিনটে ভাগে ভাগ করে থাকলে তাহলে কি কি সেটা তিনটে বিষয় নিয়েই একটু একটু করে আলোচনা করা যাক। ভিডিওটা বেশি লংও করব না, লাস্টে প্রতিকার হিসাবে আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন নিয়েও আলোচনা করতে হবে। তো এই তিনটি ভাগে ভাগের মধ্যে প্রথম যে ভাগটি সেটি হলো রাউন্ড ওয়ার্ম। রাউন্ড ওয়ার্ম, সেকেন্ড ভাগটি হলো থ্রেড ওয়ার্ম এবং থার্ড ভাগটি হলো টাইপ ওয়ার্ম। রাউন্ড ওয়ার্ম মানে গোল কৃমি, যেটা আকার হচ্ছে কেঁচোর মতো, কেঁচোর মতন লম্বা লম্বা, এক একটা হচ্ছে 4 ইঞ্চি 5 ইঞ্চি করে এরকম হয়, 6 ইঞ্চি 8 ইঞ্চি এইরকম করে এক একটা ইয়ে হয়। যেমন কেঁচো কেঁচো যেই রকম হয় ঠিক ওই রকমই কিন্তু এই রাউন্ড ওয়ার্মগুলো দেখা যায়। এবং থ্রেড ওয়ার্ম, এই থ্রেড ওয়ার্মটা হচ্ছে কুচো কৃমি, ছোট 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 কৃমি এই থ্রেড ওয়ার্ম। এই কুচো কৃমি এটাও খুব কষ্টকর, বেদনাদায়ক, সব সময় পেটের মধ্যে এতটাই গণ্ডগোল করে এরা যে সমস্ত খাদ্য খাবারগুলোকে ওরাই খেয়ে ধূলিসাৎ করে দেয়, শরীর ক্ষীণ হয়ে যায়। প্রত্যেকটা ওয়ার্মই শরীরের পক্ষে ক্ষতিকারক, কিন্তু এটা বেশি জ্বালাতন করে। সবসময় মল দরজার মধ্যে সুরসুর সুরসুর ভাব, সবসময় পায়খানার ভাব লাগবে, কিন্তু গেলে পায়খানা হবে না, পায়খানায় বসলে তোলা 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 মতন কৃমি পটিতে পড়বে, পটির সাথে পড়বে। এবং থার্ড হচ্ছে টাইপ ওয়ার্ম, মানে টিপ এই বা হুক ওয়ার্ম। এই কৃমিটা কীরকম টাইপের বলুন তো? এই কৃমিটা হচ্ছে হুক, এইভাবে হুকের মতন এইরকমভাবে মানে ইন্টেস্টাইনে এইভাবে লেগে থাকে। লেগে থাকার জন্য ঠিক এই পিকচারটার মতো, এই হুক ওয়ার্ম এই পিকচারটার মতনই কিন্তু একদম পুরোপুরিভাবে ইন্টেস্টাইনে লেগে থাকে এবং ওর থেকে ঠিক বাক্স বাক্স আকার আকার মানে টেপের মতন খণ্ড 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 যুক্ত। এইটা পায়খানার সাথে এ কিন্তু ওই জায়গায় আটকে, মাথাটা আটকে থাকে, আস্তে আস্তে দেহটা খণ্ড খণ্ড ডিম্বাণু ভর্তি খণ্ড খণ্ড আকারে খসে পড়ে পায়খানার সাথে। সেই পায়খানাতে যদি কেউ, কোনো প্রাণীও যদি পায়খানাতে পা দেয় বা কোনো কিছু হয়, ওই লার্ভা কিন্তু পায়ের আঙুল, পায়ের তলা থেকে, হাতের থেকে আমাদের শরীরে কিন্তু প্রবেশ করে। খুব ডেঞ্জারাস এই টাইপ ওয়ানটা।
তো বন্ধুরা, এর লক্ষণ হচ্ছে অত্যন্ত পরিমাণে পেটের যন্ত্রণা হবে, পেটের যন্ত্রণা, খেতে গেলে গা বমি বমি ভাব, গা বমি বমি ভাব, এবং বাচ্চাদের ক্ষেত্রে দাঁত কর্মর কর্ম, ঘুমোতে ঘুমোতে দাঁত কর্মর কর্মর করবে এবং মল দরজার কাছে শিরশির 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 ভাব পাবে। এবং এই কুচোকৃমি থ্রেড ওয়ার্মগুলো এ কিন্তু মল দরজার থেকে বেরিয়েও আসে। যে কুচোকৃমিগুলো মল দরজা থেকে বেরিয়ে এসে বাচ্চা মেয়েদের ক্ষেত্রে কি হয় বলুন তো, মল দরজা থেকে বেরিয়ে এসে যোনিদ্বারে প্রবেশ করে। যোনিদ্বারে প্রবেশ করার পরে কি হয়, ভেতরে ক্ষত করতে করতে থাকে। ক্ষত করার জন্যই সেই জায়গা থেকে পুঁজরস লালা ক্ষরণ হতে থাকে, মনে হয় যেন ধাতুস্রাব বা লিউকোরিয়া দেখা যাচ্ছে। এটা কিন্তু এই কারণটার জন্যই এই লিউকোরিয়াটা মহিলাদের ক্ষেত্রে দেখা যায়। এটা প্রথমে যদি না ট্রিটমেন্ট, এর গড়া ধরে ট্রিটমেন্ট যদি না করা হয়, তাহলে কিন্তু এই ডিজিজটা স্ট্রেচেবল হয়ে যায় এবং পরবর্তীকালে বিভিন্ন রকম গাইনোকোলজিক্যাল ডিপার্টমেন্টের যে ডিজিজ, পেলভিস ইনফ্লামেশন ডিজিজ এবং পিআইডি, ওভারিয়ান সিস্ট পর্যন্ত এই কৃমির দ্বারায় এসে যায়। তো বন্ধুরা, এই ডিজিজটাকে নিরাময় করা অত্যন্ত জরুরি নিজের স্বাস্থ্যের জন্য। তো এর প্রতিকার হিসাবে আমাদের হোমিওপ্যাথিক্যালি খুব সুন্দর মেডিসিন আছে, সেই মেডিসিন নিয়ে আজকের আলোচনা করব। তো এগুলো অ্যাকচুয়ালি কি বলুন তো, হোমিওপ্যাথিতে তো ট্রিটমেন্ট সাইন সিমটমস ধরেই হয়। আমি ফার্স্ট গ্রেডের প্রত্যেকটা আমি ভিডিওতে আমি বলে আসি যে ফার্স্ট আমি গ্রেডের মেডিসিন বলবো যাতে সর্ব পার্সনের কার্যকরী হয়। তো আমার সাজেশান করা এই ভিডিওতে ফার্স্ট যে মেডিসিন এই ওয়ার্মের জন্য, সেটি হলো সিনা 200। এই সিনা 200 এই কৃমি বা ওয়ার্মের মাস্টার্ড মেডিসিন সিনা 200। এই মেডিসিনটা দু ফোঁটা করে দিনে দুবার, সকালে এবং রাত্রে খালি পেটে খাবেন, কিন্তু একদিন ছাড়া ছাড়া। বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে দেবেন, দিনে দুবার খালি পেটে খাওয়াবেন, একদিন ছাড়া ছাড়া খাওয়াবেন। দেখবেন এই মেডিসিনের দ্বারাই আপনার রাউন্ড ওয়ার্ম, থ্রেড ওয়ার্ম চিরতরে নিরাময় হয়ে যাবে। এবং অতি ফলপ্রসূ মেডিসিন হলো এই সিনা 200টা। এই সিনা 200 এই মেডিসিনটা খুবই ফলপ্রসূ, কার্যকরী medicine under homeopathy treatment, under homeopathy medical সায়েন্সের মধ্যে। তো আমার সাজেশান করা যে সেকেন্ড মেডিসিনটাও খুবই গুরুত্বপূর্ণ এবং খুব ভালো মেডিসিন। সেই মেডিসিনটা হলো মার্কুরিয়াস সল, মার্ক সল। স্বয়ং হানিম্যান স্যারই কিন্তু এটা প্রুভিং করেন। তো এটাও খুব এফেক্টেড এবং খুব ফলপ্রসূ মেডিসিন এটাও। এই মেডিসিনটার লক্ষণ হচ্ছে সব সময় মল দরজায় যেন সুরসুর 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 করে যেন ওয়ার্মগুলো সব বাইরে বেরিয়ে আসছে, শিরশির করবে বাচ্চারা, মল দরজা চুলকোবে, চুলকোতে চুলকোতে ঘাও পর্যন্ত হয়ে যায়, ফিসার মতন হয়ে যায় অ্যানাসে। তো মেডিসিনটা খুবই ইম্পর্টেন্ট এবং এর কাজ অভূতপূর্ব, প্রচুর কাজ। শুধু ওয়ার্মের জন্য এটাকে আমি সাজেস্ট করছি নয়, এই মেডিসিনটার শরীরে ইন্টারনাল হ্যামারেজ যে কোনো ডিপার্টমেন্টে এই মেডিসিনটার কাজ অভূতপূর্ব। তো এই মেডিসিনটি দু ফোঁটা করে সকালে এবং বিকালে, এই মেডিসিনটা সূর্য ডোবার আগে খেলেই সব থেকে ভালো কার্যকরী হয়। তো সকালে এবং বিকালে খাওয়ার আগে খাবেন এবং একদিন ছাড়া ছাড়া, কিন্তু 200 মেডিসিন বেশি না খাওয়াটাই ভালো। বাচ্চাদের যদি হয় তাহলে 30 পোটেন্সি নেবেন, বড়দের 200। তো এই মেডিসিনটা দু ফোঁটা করে সকাল বিকাল খালি পেটে খাবেন, কিন্তু একদিন ছাড়া ছাড়া। তো আমার সাজেশান করা যে থার্ড মেডিসিন, সেই থার্ড মেডিসিনটা হলো চেনোপোডিয়াম অয়েল বা চেনোপোডিয়াম মাদার টিংচার। সর্বকৃমির ক্ষেত্রে কার্যকরী মেডিসিন হলো এই চেনোপোডিয়াম অয়েলটি। এটা 10 ফোঁটা করে ঔষধ এক চামচ উষ্ণ গরম জলে করে মিশিয়ে যদি খাওয়ানো যায়, কৃমি এক বিন্দুও পেটে থাকবে না, সমস্ত জিনিসটা বেরিয়ে যাবে, এর লার্ভাগুলো ধ্বংস হবে এবং এই ডিজিজ থেকে নিরাময় পাবে। রাউন্ড ওয়ার্ম হোক, থ্রেড ওয়ার্ম এবং টাইপ ওয়ার্মের জন্য কার্যকরী, কিন্তু টাইপ ওয়ার্মের প্রপার মেডিসিন আছে, সেটা নিয়ে আমি পরে আসছি। তো এই মেডিসিনটা দিনে একবারই খাবেন, কিন্তু এই চেনোপোডিয়াম অয়েলটা দিনে একবার এক চামচ উষ্ণ বা হাফ কাপ উষ্ণ গরম জলে 10 ফোঁটা ঔষধ দিয়ে রাত্রেবেলা খাবেন। একটু রেস্টের দরকার হয়, যে কোনো কৃমির ঔষধ রেস্ট অর্থাৎ বেড রেস্টের সময় খাওয়া দরকার, অর্থাৎ শোয়ার সময় রাত্রেবেলা, তারপরে একটু রেস্ট নিতে হয়। তো এই মেডিসিনটা এইভাবেই খাবেন রাত্রেবেলা করে উষ্ণ গরম জলে মিশিয়ে। এবারে আসা যাক টাইপ ওয়ার্মস, হুক ওয়ার্ম। এই হুক ওয়ার্মসের জন্য প্রপার ফার্স্ট ক্লাস যে মেডিসিনটি আছে সেটি হলো ফিলিক্সমাস মাদার টিংচার। এই ফিলিক্সমাস মাদার টিংচারটি খুব কার্যকরী, এর লার্ভাগুলোকেও ধ্বংস করতে সাহায্য করে এবং এর এই যে ওয়ার্মের প্রাণহানি হতে খুব কার্যকরী এই মেডিসিনটা, এই ফিলিক্সমাস মাদার টিংচার। এটি 12 ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে দুবার সকালে রাত্রে খালি পেটে খাবেন, দেখবেন চিরতরে আপনার এই ডিজিজটা নিরাময় হয়ে যাবে। তো বন্ধুরা, যদি একটু উপকারে লাগে থাকে এই ভিডিওটি, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন, যাতে কোনো বাচ্চা, কোনো বয়স্ক মানুষ এই ডিজিজটা থেকে না দুর্বল হয়ে না যায়। তো সেই কারণের জন্য প্রত্যেকটা পার্সনকে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। এবং এইরকম স্বাস্থ্যমূলক, স্বাস্থ্যের চিকিৎসামূলক ভিডিও পেতে গেলে আমার এই কাজল হোমিও ক্লিনিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে সুস্থ রাখার চেষ্টা করবেন। নমস্কার।